এই প্রতিবেদনটি আমাদের সোনাগাজীবাসীর জন্য খুবই প্রয়োজনীয়, আপনারা শেয়ার করে দেবেন,
সুপ্রিয় দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনীর অংশ। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবল গতিতে এখানে গাড়ি চলাচল করতেছে। এখানকার ফেনীর মানুষের জনদাবি যে এখানে একটা ফ্লাইওভার খুব বেশি দরকার। বিশেষ করে ফেনীর সোনাগাজীর যে মানুষজন শহরে আসে তাদের জন্য এটা কি একটা মরণ ফাঁদ বলা হয়। আমরা রাজধানী টেলিভিশনের মাধ্যম দিয়ে এখানকার দুর্ভোগের চিত্র তুলে ধরতেছি।
জি ভাইয়া, আমরা ফেনী সোনাগাজীর মানুষ অনেক কষ্টে আছি। এখান দিয়ে একটা ফ্লাইওভারের দরকার অতি জরুরি। প্রতিনিয়ত এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেছে, মানুষের ভোগান্তি, আমরা অনেক কষ্টে আছি। সরকার প্রধানের কাছে আমাদের একটা জোর দাবি, ফেনী সোনাগাজীর মানুষ অনেক কষ্ট করতেছে।
জি, এখানে ঝুঁকিপূর্ণ জায়গা, একটা ফ্লাইওভার জরুরি, একবারে জরুরি হয়ে গেছে।
শেয়ার করে দেবেন।
এখানে অনেকবার অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখানে জরুরি একটা ফ্লাইওভার।
হ্যাঁ, আমাদের এখানে অ্যাক্সিডেন্টটা একটু বেশি হয়, এখানে একটা ফ্লাইওভার খুব প্রয়োজন। মাননীয় উপদেষ্টার নিকট আমাদের এই আপত্তি।
এখানে কি অবস্থা? আপনাদের তো দীর্ঘদিন চলাফেরা করেন, এখানে কি অবস্থা?
এখানে ফ্লাইওভার না হওয়ার কারণে এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, যতবার অ্যাক্সিডেন্ট হয় দেখি ওইসব মাপজোপ নেই, এরপর আর কোনো খোঁজ খবর থাকে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো এখানে বিষয়টা হচ্ছে আমাদের সবচেয়ে এখন এই অঞ্চলে সোনাগাজী অঞ্চল লোকদের সবচেয়ে আমাদের যেটা পাবে সেটা হচ্ছে আমাদের এখানে অতি দ্রুত একটা ফ্লাইওভার নির্মাণ করা।
এখানে সবসময় দেখি মাপজোপ নেই এবং কি ভিডিও করি নে। এখানে ফ্লাইওভারে কাজ করার জন্য আসে এবং আজকে দীর্ঘদিন, আজকে আমি আমার বয়সে দেখি এ পর্যন্ত আজকে আঠারো উনিশ বছর শুধু কাজই চলতেছে। কই আমরা খুব একটা বিভ্রান্তর ভিতরে আছি। এর।
আমাদের এখানে ফ্লাইওভার দরকার। ফ্লাইওভার ছাড়া আমাদের আসা যাতায়াতে অনেক প্রবলেম হইতেছে। গাড়ি।
ফেনী লালপোল ঝুঁকিপূর্ণ ক্রসিং, এখানে আমরা ফ্লাইওভার চাই। এখানে যাতায়াতের সমস্যা হয়, অনেক সময় ক্রসিং করতে গিয়ে দুর্ঘটনা ঘটে অনেক।
আসসালামু আলাইকুম। আমরা ফেনী চট্টগ্রাম সবসময় যাতায়াত করি। এখানে এই লালপুল এরিয়াটা খুবই ঝুঁকি ঝুঁকিপূর্ণভাবে পার করতেছি। এখানে একটা ফ্লাইওভার অন্তত দরকার।
আমরা এখানকার পথচারী, ভুক্তভোগী এবং কি পাশের যারা দোকানদার আছে এদের সাথে কথা বললাম। সবারই একটি দাবি, ফেনীর লালপোলের যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে ফেনী লালপোল আছে, ফেনীর লালপোলের ফ্লাইওভারটা এখন সময়ের দাবি। তারা সকলে মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিকট আবেদন, এখানে যাতে ফ্লাইওভারটি করে অন্তত এই জনপদের মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দেন। আলাউদ্দিন সবুজ, রাজধানী টেলিভিশন, ফেনী।